আমার মা মারা মাইটা লাগিয়া একটা তাল বানা শুরু হয়েছে। গ্রামের নিজেও বউ বাগান নিয়ে বিয়ে হচ্ছে, আর ওর পড়ারও আমার মাইয়ের পিছনে লাগাইতেছে। আমি এই বিষয় যদি না পাই আমি মেম্বার দেখো চেয়ারম্যান নালি দিম হালার পর হালাগো। হ্যাঁ, একটা শুরু হয়েছে নাকি?
এদিকে কি এত চিল্লা চিল্লা আর বুঝলাম না।
তোমার বাড়ি যাওয়া যাচ্ছি তো, তোমার কথা কাম আছে।
তা কি কি কথার কাম?
তুমি কি পোলা ঠিক করবা নাকি?
তা কি আর তোমার পোলা?
কি হচ্ছে তুমি হনবা? ওরে দেখি আমি 2-3 মাস ধরে আমাকে ঘরের পিছনে ঘুরে ফোরে। আমি বুঝি ওর ডাব টাব খাইবে, এলাকার মানুষ ঘুরে গাড়া ওগো হক আছে ধরলাম ডাব টাব খাইবে। হ্যাঁ দেখি কি পোয়ায় আরো আরো আমার ঘরের মধ্যে দিকে আস্তে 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 ডোহে না। আমি চিন্তা করছি তো হেলে অসুবিধা মনে হয়। তারপর আমি একদিন হরছি কি, আমাকে ওই পাশে যে কুড়ে কুড়ে আছে না, ওই কুড়ে কুড়ে হয়ে পাশে বইছি একটু। আমার হইলে এই হালার বয়ে আমার একটু লাইট দিলে পাওয়ার ইলেকট্রো বিদেশ দিয়া তো ওগুলাই আমি কুড়ে কুড়ের পাশে বইছি। দেখি কি তোমার বয় আলকাইছে সোজা হইয়া আমার সামনে খাড়াইছে। আমি কুমুর দিয়ে লাইটতে বেরিয়ে ওনাকে মুখে পাশে মারলাম, দেখি যে আলকাইছে। আমি তোকে আলকাইছে বান্দর পাশে তুই হর কি? ও কইতেছে আমি আলকাইছে না, আমি জিন আলকাইছে সুরত ধরে আইছি। এরপর দেখলাম কি কাঁচাটা দিয়ে এমন সাটা একটা খিস্তি দৌড় দিলে ওরা আর আমি ধরতে পারি না। পরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে পাঁচ দুয়ারে বারিন্দে যাই খাড়াইলাম, দেখি যে জানলাটা খোলা।
তা তুমি কও কি আমার পোলা তোমাকে বাড়িতে হাতি হতে গেছে? বুঝলাম না।
গড্ডা হাতিয়ার আইছে এটা তো আমি কই না, আইছে তো আমার মাই গুড়া হাতিয়ারতে।
হ্যাঁ, এইটা কোনো কথা?
হয় সেইটাই কথা। আমার মা মারা মাইয়া যেদিকে ঝুঁক পায় সেদিকেই হেললে যায়। আমি কিন্তু ফার্দার আর কোনো কথা শুনতে চাই না। ওরে যদি আমি দেখছি আমার বাড়ির কোনা পাশে কোনাটা নাই, ওর কিন্তু ঠ্যাং হাত একটাও পাইবেন না, হয়তো পাইতে পারে না, ওর মাথাকে পাইতে পারে। হ্যাঁ ছাড়া কিন্তু আমি রাখবো না। আমার চেনেন নাই, আমার আমার মা মারা ভাইয়া এরা যদি কোনো অপর টপর হয়ে হেলে কিন্তু খবর আছে, বুঝতে লইয়েন। এই ফার্দার আর কোনো জন এই বিষয়ে আমার কত কথা কওয়া লাগে না।
তোমার কথা আমি বুঝি। ও শালার পোশালায় পাইস কি বাড়িটা বইয়া বুঝলাম না আমি। ও হালার ফলায় চাকরি বাকরি তো নামে না, বাড়ি বইয়া একটা উল্লা গায়, এমনি এমনি খালি উল্লা গায়, জ্ঞান মারামারি হরে। ও হালার ফলার পাইলে আমি, তুমি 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 সাবধান থাও। আমি হালার ফলার দেখবো না।
না না, আমার সামনে বই যে কথা কইছেন এই কথা জন পিছনে বইয়ে কথা কওয়া হয়।
আমি বাড়ি যাই হালার ফলার আজ ঘরতে নামাই দিব। আর আর মোর মাগিটারও কম মানে যে ওটার ঘরের বাদ দিবি না।
আমারটা এই কথা যেন মনে থাকে, আপনি আমার কথা বলছেন মামারা মাইয়া এটা বুঝছেন। আমার পোলা কিন্তু একটু আমি আবার আমার সম্পত্তি দিকে লোভ টোপ দিয়েন না। থাই মুই গেলাম, ঠিক আছে?
আচ্ছা তুমি যাও, আমি দেখবো না কি হালার পালা পাইছে রাখি, আমি দেখি ও পাইছে রাখি বাড়ি বই আমি কইতে পারি না। হালার পাহালায় বাড়ি বইয়ে খালি উড়া ইর গান গায় না, ওরে পাইলে খারাপ।
এইটা মার, মারলি 100, মারলি 100,
ওকে হালার পালা হনে কি লুডোতে জুয়ো খেলে
মার, মারলি 100। ওই আব্বা আইছে।
খারাপ। আল্লাহ কাছে ধর, হালার পালার ধর।
আব্বা বলছি সরি রে, আব্বা বলছি সরি রে। ওই হালার পাড়ায় মরে খেলার মধ্যে লইছে বইয়া উঠে কিছু বুঝি রে আব্বা। ওই হালার পাড়ায় বলে লইছে সরি রে আব্বা।
তুই কি সর নাই? তুই কি সর নাই?
না না সত্যি সরি রে আব্বা, মাফ করে, সত্যি সত্যি হরি নাই।
তুই কি সর নাই? হ্যাঁ, তুই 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 অফিসের পোলা, তুই কি কি হর? তুই কি হর অফিসের পোলা?
ও ও ও মোর জোরে লইছে, কয় কয় মিথ্যে মিথ্যে খেল মনে।
ও হালার পোলা জম্মের বেদব। ওলা তুই জুয়া খেলে আমি দেখি নাই, মিতে মিতে খেলো। হ্যাঁ, হালার দড়িটা দুইটা দিতে হয়।
ও মোর মিথ্যে মিথ্যে লাগছে, বুঝি বুঝতে যাই জুয়া।
তুই ওর লাগে হরছ কি? তুই এহেন ভাই আমি তুই জুয়া খেলাম দেখিনি? হ্যাঁ আচ্ছা তুই কি সন্ন্যায় বাদ দিলাম, তুই কি সন্না মিথ্যে মিথ্যে গেল।
না, ও তো কিছু মিথ্যে মিথ্যে।
তুই যে ওই আলাদারের মাইয়ের লাগে বলে ইটিস বিটিস হরো, ওই বাড়ির পিছন পিছন বলে তুই গরু, হ্যাঁ তোর হেনাকে আলাদার দেখে বলতো লড়াইছে, তুই বলে কও যে হ্যাঁ মুই না মোর দিন, তুই হেই বলে কইছেন ভাই, হ্যাঁ তুই কি আমার মান সম্মান ডুবাবি? ডুবাবি বুঝলাম না। হ্যাঁ মনে হচ্ছে আমি লাভ দিয়ে গাছে ডুবাই থাই। তোর এই ভাল লাগে না আমার দ্বারে। তুই চাকরি বাকরি হর না, খালি এম এম নাডাও নাডাও এই এই ভালো না। তুই বাড়িতে যাইস, ঢাকা যাই, ঢাকা যাই ওঠ, তোর বাত নাই মোক বাড়ি।
আব্বা হেই কথা, আমি যত যে এই কর, আমি যতই আমার ঢাকা পাঠান, আমি ঢাকা যাবো না। সকিনের না বিয়ে করিয়া আমি ঢাকা যাইতেছি না, আমি সকিনের বিয়ে করে তারপরেই যাবো।
ও তুমি সকিনার বিয়ে হরা ছাড়া ঢাকা যাবাই না? তোমার বিয়ে খারাপ শালার শালা খারাপ।
না, আমি সব